তাই না দেখে আমার মুখে আইসা পড়ছে জল, I high আইসা পড়লো জল।
ফ্রি আছুন কেনে?
হো
তা আমার একটু ডাউনলোড করে দিননি।
আইনারে ডাউনলোড করে দিতাম।
হ,
আইনার তো দেখে মনে হইতেছে আইনার বিয়া হয়ে গেছে গা।
বিয়া তো হয়ে পড়ছে, আমার জামাই বিদেশ থাকে, আমি কি ডাউনলোড করে পাইতাম না?
আচ্ছা তো ঠিক আছে, তাই ফাইন।
তো ডাউনলোড করে দিন। আইন মানে
কম্পিউটার উলা গেল কই? আচ্ছা জেন ওই যা খারে থেকে ডাউনলোড করে লই এই যায়।
আইন
ধনী ভাই, আইনারে আমি কইছি ডাউনলোড করে দিবার, আইনারে কি সর্বনাশ করলেন?
ওই এটা তো ডাউনলোড করে দিলাম।
আইনারে এই ডাউনলোডের কথা কইছি না তো আমি।
আহা গো, বুঝো না, এটাও বাঁচবো, কোনো টেনশন নাই। আইন কাস্টমার বোধ একার রইছে।
কি হইলো কুম্বালা তাই খারে রইছি ওহনো আয়ে না।
যাইন জান গাই না,
তাহলে পয়সা লইন।
পয়সা লাগতো না, পয়সা তো আমি কাম করি না, পয়সা ছাড়াই কাম করি। জান গিয়া
তে দোহানি ভাই জলদি জলদি আমারে ডাউনলোড করে দেন, কই যাইন গিয়া?
আইনের ডাউনলোড মানে একটু পরে করে দিল না।
না আমার তো বাইর কাম আছে, জলদি করে দেন, কুম্বালা তাই খারে রইছি।
এই যে হকলে একজন ডাউনলোড করে সারা গান হেনে দিতে পড়ছি, ও আমার গান স্টক নাই।
ইয়াল্লা ইয়াল্লা স্টক নাই মানে কুম্বালা তাই খারে রইছি।
আচ্ছা তো চলুন আইন আইনের কয়েকটা গান শুনলা দিল তো না।
চলুন।
এই মস্ত কই যাস? আহ কত হইছে? কত কাস্টমার কিরম আছে?
কাস্টমার আইছে বালা, পয়সা লইছি না তো, এমনি গান করে দিয়ে দিছি।
দে দে দে। কে আনি কেলে গেছ?
দোহানি ভাই আমি গান বড় বেড়াইছি, আমার জানি কই লইয়া যাইতাছে গে।
কই লই যাইতেছস?
এ গান বড় লাগিয়া গান আইছে আমার নহনা, গানের অভাব নাই হনা, স্টক স্টক গান
তুই গান বরাবি কম্পিউটার, তুই হেনু কই লই যাস?
বাজি ফিরি আছো?
হ হ ফিরি।
আমার কয়েকটা গরিব মানুষ দমে।
তে কাম হইছে, তুমি তারা কয়েকটা গরিব দেখা লোক অবস্থিত। আমি এই যে বেটা ডাউনলোডটা করে ধরে আইতাছি, গান হেরে গেলে গান গাইতাছে।
হারাম দাদা তুই গান বরাবি কম্পিউটার, তুই হেনু কই লই যাস?
হেনু গানের জায়গা আছে তো, কে বলবে লাগছে
হ্যাঁ বাজি, আমি দেখ পারাইছি না তো, আমি বরাবর আইছি।
হ্যাঁ হ্যাঁ
কয়েকটা গরিব মানুষ দেও আর কয়েকটা মিটুন দাও, মিটুন মিটুন।
হ্যাঁ বরা দে বয় না।
বাজি লোক
তুমি এর বড়, আমি আইতাছি বড় হলে এই যে।
হারাম দাদা আনি কি লাগে?
আমার গান করতে লাগে বড়াই দিন, আমার বাইর কাম আছে আবারও।
দে মোবাইল দেন।
লোকের নাম
আয় কি লেগে আর করে কি? হ্যাঁ ভালো হইছে না? নাও হ্যাঁ
বাজি রাত কিরা ঘুমো ধরে না এরকম কাশ। বাজি হয়েছে টিপলেন কে?
হ্যাঁ না মজা পাইতেছিলাম।
ও
আহা গো শোনা গো আমার টেকনোলজিয়া টেকনোলজিয়া
মজা বাজান আমাদের রাতে ঘুম ধরে না এটা স্যার।
বাগানটা হুন্না দা সাদা বাদা করে লো মাকরে কোন সময় দেখা রয়েছে কাস্টমার, এটা আমি ডাউনলোড করাই দিছি না অ্যাঙ্গেল লাগিয়া কি ভাবছু রে নে?
এই ব মস্ত ব করে দে, আমি আই হে উত্তর ভারতে। এই যে ওই মস্ত ব,
বাজি আমার ডাউনলোডটা করে দিও দেখে।
তাই তো জিরা নেম ডাউনলোড করে লে হেবিট রে আমি বই
কোথায় কোথায়?
এই ব করে
আমি আগে আমি।
না বাজে বাজে আসা আমার ডাউনলোড করে দিতেছে ফট করে, আমার সহ্য হইতেছে না বাজে।
আরে
তে দোহানি ভাই, আমার ডাউনলোড করা লাগতো না, মোবাইল দিন আমি যাইগা।
মায়া তুমি গরিব মানুষের লেগে আসলা?
না, আমি করতে গানের লেগে আসলাম।
মিটুন যাও বাগান বাজি আমার ডাউনলোড করে দিচ্ছে, রাতের ঘুম ধরে না, হুম আরাম পাই না গেল লাগান কাট রাতটা কাটান লাগবো তো গরিব মানুষ দেখে I download করে দাও ফট করে।
এই যে শুনুন, আমি যে ডাউনলোড করে দেই তো তিন মাসে গুলো ঘুমাবান পরে ঘুমাতে হজা কইতেন না।
এটাই চাইতেছি নিয়ে ফট করে।
হ্যাঁ।